মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী
বাবু, বড় দুর্গা দেখে কেমন লাগলো?
ভালো লেগেছে।
এত বড় ঠাকুর কখনো দেখেছো?
দেখেছি।
কোথায়?
এখানে।
মহামারী মুছে যাবে আজ।
দেখো, মায়ের চরণের উপরে ছোট্ট বাচ্চা, যে এখনো হয়তো ঠিকভাবে বুঝতে শেখেনি, তাদের জন্যই হয়তো এই দুর্গাপুজো আরও বেশি করে সাফল্যমণ্ডিত হয়। মায়ের চরণ ছুঁয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এক অসাধারণ মুহূর্ত।
এবং সরস্বতী তাদেরকে কবে তোলা হবে?
তাদেরকে তোলা হবে দু একদিনের মধ্যেই তোলা হবে, কারণ কি তাদের পুরো পরিপূর্ণ কাজ করেই রেডি করা হবে। এদেরও এখনও ফিনিশিং হয়নি, সব শাড়ির অংশগুলো আছে এখনও বাকি আছে।
টেকনিক্যাল ফল্টের জন্য নামানো হয়েছিল মা দুর্গার যে উপরের অংশটা, সেই টেকনিক্যাল ফল্টটা কি মানে ওটা কি সংশোধন হয়ে গেছে?
না না হচ্ছে তো, এখনও কাজ চলছে।
নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে হচ্ছে মহালয়া। মহালয় মানে কিন্তু হচ্ছে দেবীপক্ষের সূচনা। আজকে কিন্তু হয়তো একটা সময় বহু মানুষ অপেক্ষা করেছিল যে এই মহালয়ার দিনই বিশ্বের সবচেয়ে বড় দুর্গার যে শুভ উদ্বোধন সেটা কিন্তু হবে, কিন্তু হয় হয়নি। তার একটাই কারণে বেশ কিছু বাধা বিপত্তি এসেছিল এই পুজোটাকে আটকে দেওয়ার জন্যে। কিন্তু শেষমেশ কিন্তু এই কামালপুরবাসীরই জয় হয় এবং পুজোটা শেষমেশ হবার পথেই এগিয়ে যায়। হয়তো কিছুদিন পর এই যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার যে শুভ উদ্বোধন সেটা কিন্তু হয়ে যাবে, আর একে একে প্রতিটা সনাতন ধর্মীয় মানুষ এসে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখতে পারবে। কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে বলবো যে কবে এই যে শুভ উদ্বোধন আর এর পাশাপাশি যে এই বিশ্বের সবচেয়ে বড় দুর্গার কাজ কতটুকু বাকি রয়েছে বা শেষ পর্যায়ে কাজ কত দ্রুততর এগোচ্ছে, সেটাই কিন্তু আজকে তোমাদের এই খুঁটিনাটি এই একটি ভিডিওতে বলবো। তো চলো কথা না বাড়িয়ে যে জয় মা দুর্গা বলে মূল যে ভিডিও সেটা শুরু করা যাক।
তোমরা আশেপাশের যে কামালপুরে যেখানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার পরিস্থিতি দেখে বুঝতেই পারছো, যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু কাজ জোর কদমে এগোচ্ছে। যেহেতু আজ রাত পোয়ালেই কিন্তু মহালয় অর্থাৎ দেবীপক্ষের সূচনা, তো সে জায়গায় দাঁড়িয়ে আমরা যেমন মা দুর্গাকে দেখেছিলাম যে মাজার উপরের অংশটা খুলে একটা টেকনিক্যাল ফল্টের জন্য নিচে রাখা হয়েছিল, ঠিক টেকনিক্যালের ফল্টের এই যে সংশোধনের কাজটা কিন্তু জোর কদমে এগোচ্ছে। কয়েকদিনের মধ্যে আবার কিন্তু পুনরায় মাকে ওই উপরে কিন্তু তোলা হবে। আর পাশাপাশি তোমরা দেখতে মা দুর্গার যে এক সন্তান যে গণেশ, তাকে কিন্তু রীতিমতো এই যে স্ট্রাকচারের ওপর তোলা হয়ে গেছে। আর এই সাইডে তোমাদের যদি দেখায় এই যে কার্তিক ঠাকুর, তাকেও কিন্তু রীতিমতো এই যে বাসের স্ট্রাকচারের ওপর তোলা হয়েছে। আর এইখানে দেখো এই যে মহিষাসুরের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে। আজকেই সম্ভবত মহিষাসুরের এইখানে বডিটা সেট করে মুখমণ্ডলটাকে উপরে তোলা হবে। আর তার পাশাপাশি তোমাদের বলে রাখি, এইখানে সরস্বতী ঠাকুরই কালকে হয়তো সম্ভবত এখানে কিন্তু দাঁড় করানো হবে, আর এই সাইডে লক্ষ্মী ঠাকুরটাকে দাঁড় করানো হবে। এইভাবে আস্তে আস্তে একে একে আমাদের বিশ্বের সবচেয়ে বড় দুর্গার যে সম্পূর্ণ রূপ প্রতিটা সাধারণ মানুষ, সনাতন ধর্মীয় মানুষ যারা এই কামালপুরের বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখার জন্যে অধীর আগ্রহে অপেক্ষা করে বসেছিল, তারা কিন্তু দেখতে পারবে।
বাবু, বড় দুর্গা দেখে কেমন লাগলো?
ভালো লেগেছে।
এত বড় ঠাকুর কখনো দেখেছো?
দেখেছি।
কোথায়?
হ্যাঁ, এখানে।
এখানে ভালো লাগছে তো ঠাকুর দেখে?
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছ কত তোমার মতো ছোট ছোট বাচ্চারা খেলা করছে, সবার সাথে দেখা হলো?
হ্যাঁ।
কিসে বড় তুমি বাবু?
আমি কেজি স্কুলে ক্লাস ইউকেজিতে পড়ি, আর প্রাইমারি স্কুলে ক্লাস পিপিতে পড়ি।
তাই বলো জয় মা দুর্গা, জয় কামালপুর।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
তোমাকে বাবু শারদীয়ার শুভেচ্ছা। দুর্গাপুজো অনেক ভালোভাবে মানে ভালোভাবে কাটাও, আর বাজি সাবধানে সাবধানে ফাটিও। হ্যাঁ বাবু,
হ্যাঁ, এই দেখো বাচ্চাদেরই এই আনন্দ, বুঝলা তো? এটাই ব্যাপার যে কামালপুরে এটাই আনন্দ, এইগুলোই, ঠিক আছে, অন্য কিছু না। হ্যাঁ, বাচ্চাদেরই এত আনন্দ।
কটা জামা কটা জামা কাপড় হয়েছে পুজোতে? কটা জামা কাপড় হলো?
তা ধরলে একটা।
একটা মাত্র? ঠিক আছে।
ঠিক আছে।
তোমরা কামালপুরের এই যে রাতের বেলা পরিস্থিতিটা দেখতে পাচ্ছ, যে কাজ কিন্তু যে জোর কদমে এগোচ্ছে তার প্রমাণ তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর তাছাড়া দেখো এই যে এখানে অসুরের যে মুখমণ্ডলটা এখানে রয়েছে, আজকে রাতেই কিন্তু এই মা অসুরের মুখটাকে কিন্তু এখানে সেট আপ করা হবে। আর এখানে যে দুর্গা উৎসব দু হাজার পঁচিশ পঞ্চান্নতম বর্ষ অভিযান সংঘ ক্লাব মানে বড় দুর্গা, এই যে এর পাশাপাশি কিছুদিন পর যে পুজো, কিন্তু এখানে কিন্তু দেখো রীতিমতো দেখো আরও দুটো ব্যানার পড়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের অনুপ্রেরণায়। তোমরা কামালপুরে দেখো এই যে স্ট্রাকচারের ওপর যে গণেশ ঠাকুর এবং মায়ের কিছুটা অংশ, আর সাথে ওই যদি ওইদিকে যদি তোমাদের একটু জুম করে দেখাই যে কার্তিক ঠাকুর, কিন্তু এনারা এরা কিন্তু পুরোপুরিভাবে দাঁড়িয়ে গেছে। আর বাকি রইলো যে মায়ের যে মাজার ওপরের অংশটা যেটা এখানে রাখা হয়েছে, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো, কিছুদিন আগে পর্যন্ত এটা কিন্তু তোলা হয়েছিল, কোনো টেকনিক্যাল ফল্টের কারণে প্রশাসনের তরফ থেকে এটা নামিয়ে রাখা হয়, বা এই যে টেকনিক্যাল ফল্টটা এটা কিন্তু পুরোপুরিভাবে সংশোধন করা হয়। আর আর এর পাশাপাশি তোমাদের জানাই আজকে বা কালকে কিন্তু মায়ের উপরের অংশটা তোলা হবে, সাথে যে মায়ের মুখমণ্ডলটা আছে এটাও কিন্তু এই উপরেই কিন্তু তোলা হবে। আর এর পাশাপাশি তোমাদের আরেকটা কথা বলে রাখি, কয়েকদিনের মধ্যেই এই বিশ্বের সবচেয়ে বড় দুর্গার যে শুভ উদ্বোধন সেটা কিন্তু হতে চলেছে। আর
আর এই হলো লক্ষ্মী ঠাকুরের মুখমণ্ডল। লক্ষ্মী ঠাকুরের কিন্তু একেবারে পুরো রং করার যে কাজ সেটা কিন্তু বাকি রয়েছে। আমার ব্যক্তিগতভাবে একটু চিন্তা ধরাচ্ছে, তার কারণ হচ্ছে হাতে দুদিন বাকি। আশা করি বা হচ্ছে ভগবানের কাছে প্রে করব, মা দুর্গার কাছে প্রে করব যেন দুদিনের মধ্যে সব কাজ যাতে সম্পূর্ণ হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, এই দুদিনের মধ্যে যেন আর কোনো বৃষ্টি না আসে, কারণ এই প্রাকৃতিক বাধা এটা একটা বিশাল বড় বাধা। লক্ষ্মী ঠাকুরের মুখটা যথেষ্ট সুন্দর, কিন্তু কাজ এখন অনেকটাই বাকি। আর এই পাশে এই পাশে কিন্তু সরস্বতী ঠাকুর পুরোপুরি তৈরি হয়ে গেছে।
টেকনিক্যাল যে টেকনিক্যাল ফল্টের জন্য নামানো হয়েছিল মা দুর্গার যে উপরের অংশটা, সেই টেকনিক্যাল ফল্টটা কি মানে ওটা কি সংশোধন হয়ে গেছে?
বলতে ওটাই না না হচ্ছে তো, এখনও কাজ চলছে, ওটাই এখনও কাজ চলছে।
এখনও কাজ চলছে?
কারণ কি টেকনিক্যাল যেটা ব্যাপার বলছি সেটা তো আছেই, তার সাথে যখন আমরা নামালাম তারপর তার সাথেই আবার তোমার ওই হাতের কাজগুলো কমপ্লিট করে নেওয়া হচ্ছে, একবারে দশ হাতের দশ হাতের কাজটাও কমপ্লিট করে নেওয়া হচ্ছে।
আমরা দেখলাম হাতগুলো
তো যাই হোক, অসুবিধার কিছু নেই। kamalpur এবছর পুজো করছে, সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতা নিয়ে পুজো করছে।
কতদিন ধরে দেখতে পারবে মাকে?
মাকে দেখতে পাবে মোটামুটি ধরো আমাদের তৃতীয়ার পর থেকেই দেখতে পাবে। পুজো তো এখন হয় সব মোটামুটি লক্ষ্মী পুজোর আগে অবধি তো হয়। এখন দেখা যাক কত অবধি মানে সবাই আসে এই আর কি, কামালপুরে আসবে সবাই এটাই জানি।
অনেক দূর দূরান্ত থেকে সবাই তো আসবে।
না না সেটা তো কামালপুরে দেখো সবাই আসবে, নিজের পুজো, এটাকে বাড়ির পুজো মনে করেই আসবে সবাই। এটা আমরা বারবার করে বলছি, কামালপুরের পুজোটা হচ্ছে সবার নিজের পুজো, বাড়ির পুজো যদি মনে করে কিংবা পাড়ার পুজো মনে করে, সে যে যেখান থেকেই আসুক না কেন, তো সবার উদ্দেশ্যে এইভাবেই পুজোটাকে উৎসর্গ করা আছে kamalpur থেকে।
আচ্ছা, মণ্ডপের কিছুটা দূর থেকে, মানে মণ্ডপ বলতে যেখানে মা দাঁড়িয়েছে স্ট্রাকচারে, এটাই আমাদের কাছে এখন মণ্ডপ। তো এর পায়ে বেশ কিছুটা দূর থেকে দেখছি বাঁশের একটা ব্যারিকেড করে দেওয়া হয়েছে, মানে ওইখান থেকে কি দর্শনার্থীরা মানে দর্শন করবে মাকে?
ওটা আর একটা ব্যারিকেড হবে, ডবল ব্যারিকেড হবে। হ্যাঁ না ওটা আর একটা আর একটা ব্যারিকেড হবে, হ্যাঁ ওটা ডবল ব্যারিকেড হবে, ও দূর থেকেই সবাই দেখবে।
আরেকটা আরেকটা ব্যারিকেড হবে।
আচ্ছা, স্টেশন থেকে যাওয়ার জন্য আলাদা কোনো ব্যবস্থা করা হচ্ছে পুজোর সময়?
না পুজোর সময় তো এমনিই থাকবে, অটো ম্যাজিক সংখ্যা বাড়বে, ও টোটোর সংখ্যা বাড়বে, তো ওভাবে হবে।
পার্কিংয়ের কি ব্যবস্থা করা যায়, যেহেতু বহু দূর দূরান্ত থেকে মানুষ আসবে?
না না পার্কিংয়ের তো অবশ্যই ব্যবস্থা। দেখো দেখো পার্কিং তো একটু ভেতরে আসতে গেলে একটু কষ্ট করেই আসতে হবে, কারণ এতটা আমাদেরও যে চাপটা থাকবে সেটা তো আমরা জানি, সেফটি সিকিউরিটি একটা বড় ব্যাপার। পার্কিংটা আমরা মোটামুটি ওই সাত আটশো মিটার দূরেই হবে পার্কিং, তো সেখান থেকে হেঁটেই আসতে হবে সবাইকে। আর এখানে আসলে তো ওপেন ফিল্ড, এখানে আর অসুবিধা হবে না, মাঠে ঢুকে মাকে দর্শন করতে পারবে।
অনেকেই অলরেডি কমেন্ট করছে যে ওখানে যেতে হলে যে শুধু কি রানাঘাট স্টেশন থেকে নেবে অটোতে করে আসবে?
না না এটা এটা তোমার সব দিক দিয়েই সুবিধা, যারা বনগাঁর দিক থেকে আসবে তারা গাংনাপুর হয়ে চলে আসতে পারে, এরুলি বাজার হয়ে, তো ওটাও তাদের সুবিধা হবে। আবার অনেকে আছে দত্তফুলিয়ার দিক থেকে আসবে, তখন দত্তফুলিয়ায় নপাড়া হয়ে আসতে হবে। তো এইভাবে সব দিক দিয়েই রাস্তা আছে, কমিউনিকেট করতে পারবে। আর এখন তো বড় দুর্গা বললে নেট খুললে সবাই চলে আসতে পারবে এখানে।
আর স্পন্সরশিপের জন্য বড় মানে বিশেষ কোনো মানে সংস্থা কোনো যোগাযোগ এখনো করেছেন?
না না এটা না না বিশেষ কোনো সংস্থা নেই, তবে স্পন্সরশিপ হলে ভালো হয়। এটা একমাত্র পুজো যেটা কিনা আমি বলবো যে বড় দুর্গা হচ্ছে স্পন্সরশিপ ছাড়া, সেটা গ্রামে, এবং এটা বলেছি সবার পুজো, মানে সারা বাংলার লোকের আবেগের পুজো, তো এটা সারা বাংলার লোকের সাহায্যেই পুজোটা হচ্ছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুজয় দাকে। আর কেউ কোশ্চেন জিজ্ঞেস করবে?
ধন্যবাদ সবাইকে। না বেশি বাড়িয়ে লাগে।
আমাদের সুন্দর তথ্য দেওয়ার জন্য দাদাকে ধন্যবাদ জানাই।